নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে 9টা। আমি 9টার সময় সব কিছু পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। সিম কেটে নিয়েছি, সকালবেলা সিম ভাজা আর ভাত হবে আজকে। আজকে মামামের স্কুল নেই, সেই জন্য একটু দেরি করেই উঠলাম, ইচ্ছে হচ্ছিল না উঠতে। আর ছোটোটা তো রাত্রেবেলা ডিস্টার্ব করবে, আর এখন দেখুন সকালে ঘুমাচ্ছে। এই সময়টা বড্ড কঠিন বলুন মায়েদের। এই বাচ্চাকে সারা রাত কত রকম সমস্যা, তাদেরকে সামলাতে হবে, তারপর সকালে নানান কাজ। এখন যেহেতু কাজের লোক পাওয়া যায় সবার বাড়িতে, আগেকার দিনের কথা বলুন না, মায়েরা কী না কষ্ট করতে বলুন, সারাদিন রাত ধরো বাচ্চার পিছনে। তারপর তখন তো জয়েন্ট ফ্যামিলি ছিল তখনকার দিনে, এখন আর সেটা নেই, আছে কিছু কিছু জায়গা আছে জয়েন্ট ফ্যামিলি। সেটাকে কত বাচ্চাকে কত রকম কত সমস্যার মধ্যে থেকে বড় ফ্যামিলির মধ্যে দিয়ে বড় করতে হতো মায়েদের। আর আমার তো কাজের লোকটা এখন নেই, বড্ড ছুটি করে জানেন, ওই জন্য আর বলে দিয়েছি যে তোমাকে আসতে হবে না। সেই যখন আমাকেই সামলাতে হয় সবটা, ওই জন্য আর রাখিনি, আমি করে নিচ্ছি। আর আজকে জামা কাপড়ও বেশি নেই, অল্প কটা জামা কাপড় পরেছে, কালকে অনেকগুলো কাচাকুচি করেছি তো, সেই জন্য আজকে আর বেশি নেই। আর এই শীতকালটা, শীত বলতে বড্ড শীত পড়েছে আমাদের এখানে জানেন, এই 3-4 দিন হচ্ছে এত ঠান্ডা, মেঝেতে পা দিলেই নাক দিয়ে হাঁচি বেরোবে আর কাশি হচ্ছে। আর এই ঠান্ডার শীতকালে তো গরম গরম শিম ভাজা, ভাত, বেশ আলু সিদ্ধ ঝাল ঝাল, এই রোদ্দুরের মধ্যে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভাতও বসিয়ে দিয়েছি, আর একটা লাউ আছে, দেখি দুপুরের দিকে একটু লাউ চিংড়ি করতে পারি কি। এই যে সিমও কাটা হয়ে গেছে, সিমগুলো বটি দিয়েই কেটে নিলাম। আলু দেবো মাম্মা মেয়ের সঙ্গে, একটুখানি হয়ে যাবে তো। মাম্মাম বললো আলু দিতে হবে না, দুটো শুকনো লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো একটু সব করে। পেঁয়াজটাও কেটে নিই একবারে। আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি জানেন, রাতে আমি বাসন টাসনগুলো সব মেজে রাখছি এখন করে, আর বরাবরই রাখি আমি রাতে রান্নাঘরটা পরিষ্কার করে রাখা ভালো জানেন। রান্নাঘরে মা লক্ষ্মীর প্রবেশ থাকে, এঁটো কাটা রাখাটাও ঠিক না, চালের হাঁড়ি টাড়ি সব থাকে তো, সেই জন্য আমি ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। উঠেই সকালে কী করি, মামামের যখন স্কুল থাকে উঠেই আগে আমি জামা কাপড়টা ছেড়ে, কখনো কখনো গরমের সময় তো বেশ স্নান হয়ে যায়, এখন ঠান্ডা পড়েছে আর ছোটো বাচ্চা স্নান টান করাও কোথায় বাবা অসুস্থ হয়ে যাব, সেই জন্য একটু গাটাগুলো একটু ধুয়ে পরিষ্কার করে অল্প ঠান্ডা জল দিয়ে তারপর কী করি জামা কাপড় ছেড়ে রান্নাটা আগে বসিয়ে দিই।
ভাত হতে থাকে একটা তরকারি বসিয়ে দিলাম, তারপরে একটু ঝাড় দিয়ে নিলাম। তার মধ্যে তো ছোটোটা উঠে গেলে ওর কাছেও যেতে হবে। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দিলেও কি জানেন লঙ্কাগুলো নষ্ট হয়, কেউ আমরা খাই না শুকনো লঙ্কা, শুধু একটু এর শুকনো লঙ্কার গন্ধটা তরকারিতে যাওয়ার জন্য। আমি তো খাই না শুকনো লঙ্কা, খুবই কম খাই, আগে খেতাম বড্ড জানেন, এখন আর সেভাবে খাওয়া হয় না, শরীরটা খারাপ করে শুকনো লঙ্কা খেতে। আর কাঁচা লঙ্কা দেখবেন সব কিছুতে কাঁচা লঙ্কা যায় না, একটু ভাজাভুজিতে শুকনো লঙ্কা বেশ ভালো লাগে। অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাতও ফুটছে, বসিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ভাত ফুটে গেছে, এক্ষুনি হয়ে যাবে। এটা বসিয়ে দিয়ে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নেব, তারপর আবার দুপুরে রান্না বান্না হবে। এই কালী পুজোয় তো একটা বড় ক্ষতি হয়ে গেছে জানেন, সেটা অনেকদিন ধরে বলবো বলবো করে ভাবছিলাম, সেটা তো বলা হয়ে ওঠেনি। এত বড় ক্ষতি যে সেটা আর মানে আমি বুঝতেই পারছি না যে আমি কী যে একটা বড় ভুল করলাম। ভুলটা শুধু আমার একার নয়। আপনারা কেউ ফ্যান খেয়েছেন? আজকে আমি প্রথমবারই ভাতে ফ্যান খাচ্ছি। ভাতটা একটু নরম হয়ে গেছে আর ফ্যানটা বেশ কি সুন্দর একটু গন্ধ বেরোচ্ছিলো। ভাবলাম একটু নুন দিয়ে খাই, একটু বিট নুন দিয়েছি। এদিকে তো শিম ভাজা দেখুন প্রায় হয়ে গেছে, আর একটু পোড়া পোড়া হলে নামিয়ে নেবো। বড় মাম্মা আবার একটু পোড়া পোড়া খেতে ভালোবাসে, সবসময়ের জন্য বলে যে কোনো ভাজা হলে মা একটু পোড়া পোড়া করবে, উচ্ছে ভাজা হোক আর পটল ভাজা হোক, বলবে মা একটু পোড়া পোড়া করবো, পোড়া পোড়া খেতে বেশ পছন্দ করে। বেশ হয়ে গেল শিম ভাজাটা। এবার ওকে খেতে দেবো, ছোটো বাবুর খিচুড়ি বানাবো। আর ভাতটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে, একবারে বসিয়ে দিয়েছিলাম। দুপুরে কি জানি এই ভাত খাওয়া যাবে কি, দেখা যাক, তা নাহলে আবার নতুন করে ভাত বানাতে পারি। মাম্মা কই দেখি, এই তো আমার ছোট্ট মাম্মা উঠে গেছে আজকে। অন্যদিন কি সুন্দর ঘুমায় জানেন, আজকে দেখুন উঠে হাজির। বুড়ি তোমার জন্য আমার ভাতটা নরম হয়ে গেছে, এবার এই নরম ভাত কি করে খাবো? সিম ভাজা হয়ে গেছে, এবার যখন সবাই খাবে তখন খেতে দিয়ে দেবো। এদিকে সংসারের কাজ তো অনেক বাকি, ঝাড়াঝুড়িগুলো একটু করে নিয়ে আবার মাম্মামের একটু খিচুড়ি বসাবো, ও তো উঠে গেছে। খিচুড়ি টিচুড়িগুলো বসিয়ে দিই, তারপর ঘর ফর এগুলো একটু ঝাড়পাট। দেখুন জানালায় যে অপরাজিতা গাছটা ছিল সেটা মরে গেছে, পাম্পের জল পড়ে তো এখান দিয়ে, এই যে পাইপ, গোড়ায় জল বসেছিল, বসে মরে গেছে গাছটা। পরিষ্কার করে দেওয়ার পরে কি সুন্দর লাগছেও দেখতে বেশ। আর শিকড়টা বেশ কাঁচা ছিল, তুলে আর একটা জায়গায় বসিয়েছি। দানাগুলো হয়েছিল প্রচুর জানেন, পাকেনি। আবার কোথাও থেকে একটা আনতে হবে, এনে বসাতে হবে। বেশ ভালোই লাগছিলো ফুলগুলো, প্রতিদিনই ঠাকুরকে দেওয়া হচ্ছিলো। আর বাগানটা খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, যত ঘাস ছিল সব কিছু। চলুন বাগানের বাইরেটা একটু যাই। এই দেখুন কি সুন্দর ঝলমলে লাগছে বাইরে, কি সুন্দর রোদ দেখুন। শীতকালে রোদটা বেশ গায়ে লাগছে। কি বলছো তুমি বাপি? আর এদিকে সব এই যে পাম গাছগুলো সব কেটে কুটে পরিষ্কার করা হয়েছে। আর এই যে দেখুন, এই ফুলটা তো আমি বলেছিলাম ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, ফ্লিপকার্ট ছিল না, ওটা মেশো থেকে ছিল। ফুলটা ফুটেছে দেখুন, গাছটা একদম চুটকি হয়ে আছে। আর পুরো ব্লু দেখে অর্ডার করেছি, ব্লু ফুল আর ভেতরে হালকা রেড, ওই যেরকম দেখা যাচ্ছে হালকা পিঙ্ক পিঙ্ক, ওটা রেড হচ্ছে, ভুলভাল এসছে। আর গাছটাও গ্রোথও তেমন হচ্ছে না। ঝাউ গাছগুলো কেমন শুকিয়ে গিয়েছিলো, সমস্ত গোড়া পরিষ্কার করে এসব সার দেওয়া হয়েছে। আর এদিকে একটা পাতাবাহার আছে। বাজারে যাবো যাবো ভাবছি, সময় করে উঠতে পারছি না জানেন। বাচ্চারা ঠিক টাইম মতো 4টে 4:30টার দিকে ঘুমাবে, আর তখন তো মানে বেরোনোর সময়টাও ঘুমায়, তখন আর যেতে পারি না। গেলে বেশ একটু ফুল গাছের চারা একটু দানা দুনি আনলে, যেটুকু জায়গা আছে দিলে বেশ বাড়িতে খাওয়ার মতোই হবে, তাও সময় পাচ্ছি না। কী বলছো বাপি তুমি? কী কথা বলছো তুমি? তুমি কী কথা বলছো বলো বলো বলো। এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও, বন্ধুদেরকে টাটা বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলবে না তুমি? গুড মর্নিং বলবে না? বলো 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 গুড মর্নিং। চলুন ওদিকে মামামের খিচুড়ি বসিয়ে দিয়েছি, দেখা যাক খিচুড়িটা কী হয়। সিম ভাজা রেডি, গরম গরম ভাত আর সিম ভাজা। চলুন মাম্মামকে খেতে দিই। মাম্মাম খেয়ে বলো তো কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হুম।
আমার মাম্মাম তো মাথা নেড়েই দিল, ভালো হয়েছে। আর ওর পোড়া পোড়া শিম ভাজা তো ভীষণ ভালো লাগে। সকালবেলা বলছে মা পোড়া পোড়া শিম ভাজা হেভি লেগেছে। মাম্মামের ফুলকপি আর আলু দিয়ে ডালিয়া দিয়ে ডাল দিয়ে খিচুড়ি হলুদ ছাড়াই করছি এখন। কালকে রাতেও করেছি হলুদ ছাড়া, আজকেও করেছি। হলুদ ছাড়া খাওয়াবো এবার থেকে ভাবছি। কিছু কিছু জিনিস হলুদ ছাড়া খাওয়ানো ভালো। এই দেখুন ঘুটঘুট করে হাঁটছে। নানি কী সব বলে তো কি জানি।
কই গো, খাবে না? ও বাপি, বাপি এদিকে তাকাও, তুমি খাবে না? খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত হাতের কাজ সব গুছিয়ে স্নান সেরে ছোটো মাম্মামকে স্নান সারিয়ে এবার চলে এসেছি রান্না বান্না। এখন পুরো পাক্কা 12টা বাজে। ছোটো মামার জন্য একটু চিকেন বানাবো আজকে, ওই একই রকমভাবেই বানাবো, ফুলকপি আলু দিয়ে একটু টমেটো দেবো, আর আমাদের ফেসা মাছের ঝাল করব, চিংড়ি আছে অল্প, এই দেখুন অল্প কটা চিংড়ি আছে, লাউ চিংড়ি করবো, আর এদিকে ইলিশ আছে, ইলিশটা ভাবছি আজকে সর্ষে দিয়ে বানাবো। 12টা তো বেজে গেছে, আগে ছোটো মাম্মামের খাবার দাবারগুলো রেডি করে নেবো, নিয়ে এদিকে মাছ ভাজতে ভাজতে ও যদি কান্নাকাটি করে এদিকে করতে থাকবো, ওদিকে ওকে খাওয়াতে থাকবো, তাহলে আর আমার বেশি সময়টাও নষ্ট হবে না। চলো রান্না বান্না সারি, তার আগে একটা কাজ করতে হবে। আমার মাছগুলো দেখছেন ওই যে ছটফট করছে, ওরাও তো খাবে, ওদেরও খিদে পেয়ে গেছে, ওদেরকে আগে খেতে দিয়ে আসি, তারপর এদিকটা সারবো। চলুন ওদেরকে আগে খেতে দিই। প্রথমেই মাম্মামের চিকেনটা একটু বানিয়ে নিচ্ছি, কেন ও ছোটো, যখন তখন আবার খিদে পেয়ে যাবে। এটা বানিয়ে রাখলে তাড়াতাড়ি করে অন্য কাজ সারতে সারতে ওকেও খাইয়ে দিতে পারবো। একটু গাজর, ফুলকপি, আলু দিয়ে চিকেনটা ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে দেখুন একটু ভেজে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে হয়ে গেল। আর যেটা বলছিলাম, একটা বড় ক্ষতি হয়ে গেছে, সেটা হলো একটা দামি শাড়ি নষ্ট হয়ে গেছে জানেন, আমার আসার জন্য হয়নি। আমার দাদাভাই তো বললো যে ওটাই করতে, কারণ আমি তো রেডি হয়ে নিয়েছি, আমি একটা শাড়ি পরে নিয়েছি, নিয়ে বেরোবো বলে হঠাৎ করে গাড়িতে উঠে গেছে। এসে বলছে তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি মণ্ডপে যাচ্ছি, ওখানে আজকে বিসর্জন আছে, আর আজকে বরণ হবে। আরে বরণে কেউ এই শাড়ি পরে যায়? বরণের শাড়ি পরে। বলে চলে গেছে, বেরিয়ে মাম্মাম ছোটো মাম্মামকে তুলে নিয়ে গেছি, বড় মাম্মাম আর আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপর যাবো। তার মধ্যে বরণ তো এদিকে হয়ে গেছে, হয়ে যাওয়ার পর থেকে খুলে দিলাম, আমার মাথায় করে খুলে গেল, ওই জন্য ওটা খুলে রেখে গেছে। তারপর ভাবলাম না, সেটা তো আগের থেকে কেউ দেবে না। আর পিছন দিয়ে এসে আমি মাম্মামকে জল খাচ্ছিলাম ছোটো মাম্মামকে, সেখানে এসে তারপর মুখে পুরো আবিরটা দিয়ে দিল। ওর মধ্যে 2-3 রকম মাখানো ছিল, সিঁদুর, আবির, 2-3 রকম কালার, মানে মায়ের তো সিঁদুর দিয়েছে, আর ভোলানাথের মাথায় কপালে সব আবির দেওয়া হয়েছে, সেই আবিরটা ছিল। এই আবিরটা পুরো মাখিয়ে আর মুখের মধ্যে করে এমনভাবে রসুন মেখে দিয়েছে, পুরো শাড়িটা হয়ে গেছে। আমি গেছি শাড়িটা পুরো কি অবস্থা হয়ে গেল। তারপর ধরেও নিয়েছি, নিয়ে কিছুক্ষণের মধ্যে আবার বাড়ি চলে এসেছি। আসার পর দেখছি যে ইসিজি করেছি, ওটাকে আমি একটু ঝেড়ে ঝেড়ে আবার ভিজিয়ে দিয়েছি। তারপর ভিজে না তো আমার ঘরে মাথায় আমার দিয়ে দিয়েছি। দেওয়ার পর আর ওটাকে পরিষ্কার করে আমি লাল হয়ে গেছি, ভালোভাবে পরিষ্কার করছি, পুরোটাই চিকচিক চিকচিক হয়ে গেছে। তো জল একটু দিলাম দিয়ে দিয়ে আর এদিকে দেখো শাড়িটাকে বসিয়ে দিয়েছিলাম, মশলাটা হয়ে গেছে। আর অল্প একটু চিংড়ি মাছ ছিল, মানে চিংড়িটা বেশি ছিল, কাকিমা তো আনা হয়েছিল, দুদিন খেয়েছি আর খেয়ে মানে কমটাই রেখেছিল। তারপর আমি যেইটুকু চিংড়ি দিয়ে যতটা পারবো, আমি বললাম চিংড়ি লাউ তো এমনিতেই নরম হয়ে যাবে, হয়ে গেলেও ঠিক হয়ে যাবে, এটা একটু নিতে পারতো। আর আমরা তো মেয়েরা তো এরকমই বলেন, একটু বাঁচিয়ে বাঁচিয়ে লাউটা না রাখলে কিন্তু এইটুকু দেখবে হয়েও যাবে। ওই যে করেছে আমি লাউটা বুঝতে পারি, তাহলে এইটুকু চিংড়ি বার করতে পারতো, যেটা দিয়ে একটু চাকু দিয়ে ভাজা করে নিতে পারতো। আমি বললাম না, লাউটা কি পুরোটা নষ্ট হয়ে যাবে, চিংড়ি মাছ দিয়ে খা। আর লাউ তো এমনিতেই জল বেরিয়ে গেলে অল্প একটু হয়, তখন চিংড়িটা সবারই ভালো। তারপর তো আমি সকালে শাড়িটাকে ইয়ে করলাম, ধুলাম, দেখলাম চকচকে। ভাবলাম যাক না, সেগুলো হয়ে গেল। সকালে তো সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা যখন গেছি, বলছে আগে শাড়িটা দেখে বলছে আগে তুমি নিয়ে যাও পরে। তারপর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাছটাতে একটু রসুন দিয়ে দেবো, গোটা রসুন একটু আদা বাটা, দিয়ে ছিটে দিয়ে বেশি রসা রসা করবো না, একদম শুকনো শুকনোই রাখবো। বললো আগে নিয়ে যাও। আমি আবার বলছি কী বলছি, আমি বলছি হ্যাঁ। বলে শাড়ি এত দামি শাড়ি, মাছ থেকে যদি শাড়িটা এইভাবে কেউ আগে কিনে, তো দামি শাড়ি পরে কোনোদিন আগে কিনতে পারে? এবার কী করলো, যে ওখানে চলে যায় আর সঙ্গে সঙ্গে আবার একটুখানি গেছে, বলে কখনো হবে না, কি এত দামি শাড়ি পরে কেউ আগে কিনতে যায়? আমি তো বললাম না, তুমি কিনেছি মানে তিনবার করেছি, আমি এই বছরটা এই এখানে পরেছি আর ষষ্ঠীতে পরেছি, আর যে বছর তার আগের বছর আমি কিনেছি শাড়িটা, সে বছর একবার পরে শুধু আমি অষ্টমী পরেছি, তার বছর মনে হয় আসেনি। তাই কাকা আর আমি আর বলতে পারবো না, বড় নিয়ে গেছি। অঞ্জলি দিতে শোনো না, এইটা তিনবার আবার বড় বছর কিনি। আর এই শাড়িটা সবসময় পরাও যায় না, শুধু পুজো ব্যাস। হ্যাঁ, আর একবার পরেছি, আর লক্ষ্মী পুজোর দিন পরেছিলাম।
তারপরে চাল গুনে গুনে চাল বেরোচ্ছে। আমার খুব পছন্দের শাড়ি ছিল। আর এক চারটে শাড়ি বের করেছে, এক চারটে আমার পছন্দ হয়ে গেছে। টাকার কথাই ভাবিনি, তো পাপা তো টাকার কথা ভাবেই নি, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। সেটা আবার ব্লাউজ ছিল, সেটাকেও বানিয়ে রেখেছে সুন্দর করে। আর করা যায় মানে কেমন একটা হয়ে যেত, তো আমি কেচেছি আর সব সময় করছি। লোকের কাছ থেকে পুরো একদম লাল দগদগে যে আবির হয়, আবির মানে ওটাকে আবিরের সঙ্গে যে গুঁড়ো একটা রঙ মাখিয়ে রাখ, হোলি খেলার সময় হয় না পাকা রঙ বলে, অনেক সময় দেখবেন যে আবিরের সঙ্গে কিছু একটা মিক্সড করে দেয়, দিয়ে মুখে টুখে লাগিয়ে দেয়, বলবে তোর মুখে আবির লাগাচ্ছি, তারপরে দেখা যাবে জল দিলে ওটা আর উঠছে না, ওরকম কিছু একটা ব্যাপার ছিল ওটার মধ্যে। মাছের ঝোলের জন্য তো এটা বসিয়ে দিয়েছি, তারপর ওটা উপরে একটু বসানো, তারপরে বেশ খুব সুন্দর এরকমই থাকে, জলও দেবো না। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর তো যা হলো, ওরা আবার ঠিকানাও দিয়েছে যে বড় বাজারে যেতে পারবেন এখানে একটা। আমি বললাম যে শাড়িটা কি কালার করা যাবে? বললো কালার হবে, এক কালার হবে, পাট পাট টাট সব হয়ে যাবে। বেশিরভাগ যে শাড়িগুলো হয় লাল আর কালো, আর এটা মানে শাড়িটা নষ্ট হয়ে যেতে পারে, হয়তো অনেকটা টাকা নেবে, তারপর হয়তো পছন্দ নাও হতে পারে। কেননা অত গরমের জলের মধ্যে রঙের মধ্যে ফোটাবে কেন, শাড়িটা সেই ইয়েটা থাকবে না, গ্লেজটা থাকবে না, শাড়িটা নষ্ট হয়ে যাবে। একটা দামি শাড়ি একটু রঙ করা, ওই জন্য ইলিশ মাছটা সুন্দর করে দিয়েছি। তারপর পাপা একটু জল দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটা স্টিম বসিয়ে দিয়েছি, দিয়ে ইলিশ ভাজা করে নিয়েছি। পুরো কাঁচা মাছের সঙ্গে সর্ষে টর্ষে সব দিয়ে কাঁচা তেল দিয়ে দিয়েছি, সেটা লাগানো দেখুন ভাজা ভাজা দেখুন দেখা যাচ্ছে।
দেখো আমার পাপড়ি একদিন আছে পাতুরি কখনো করনি কেন?
আজকে গরম গরম হয়ে গেছে।
সে আমরা খেয়েছিলাম মনে আছে তোমার?
আলু পটল বসিয়ে দিয়েছি, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। একসঙ্গে দেখছি গরম ভাত হচ্ছে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগ। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা।